Guys, কিভাবে তোমরা আমার গিল্ডে আসবে, মানে hirak three sixty gaming এর অফিসিয়াল গিল্ডে আসবে? তো তোমরা তো জানো যে ভাই আমার গিল্ডের নাম কি, গিল্ডের নাম হচ্ছে team hirak অ্যান্ড গিল্ডের আইডিও তোমরা দেখতে পাচ্ছ। তো এই গিল্ডে আসার জন্য কি কি রিকোয়ারমেন্টস আমরা নিচ্ছি এবং আমাদের guild বর্তমানে কোন পজিশানে রয়েছে সমস্ত কিছু বলবো। অ্যান্ড দেখো সবার প্রথমে গাইজ তোমাদেরকে বলে দিই, আমাদের গিল্ডের র্যাঙ্কিংটা তোমরা একটু দেখে নাও, ঠিক আছে? তো দেখো এখানে তোমরা যদি চলে আসো guild war লিডার বোর্ডে, দেখতে পাবে ইন্ডিয়াতে আপাতত বর্তমান টাইমে আটষট্টি নম্বরে রয়েছে আমরা, অ্যান্ড ওয়েস্ট বেঙ্গলে রয়েছি গাইজ সাত নম্বরে, ওকে। অ্যান্ড আমরা কিন্তু পূর্ব মেদিনীপুরে রয়েছি গাইজ দু নম্বরে রয়েছি। ভাই আমাদের টার্গেট খুবই উপরে, মানে আমরা কিন্তু ইন্ডিয়ার টপ টেনের মধ্যে যেতে চাই, ঠিক আছে? তো সেরকম ভালো প্লেয়ার চাই। আর একটা কথা বলে দিই, তোমরা অনেকে বলো দাদা তোমার বাংলাদেশ সার্ভারে guild নেই, যদি থাকে না থাকে একটা বানিয়ে নাও, আমরা জয়েন করবো। তো ভাই তোমরা কারা কারা চাও যে বাংলাদেশ সার্ভারে আমি একটা guild বানাই, অ্যান্ড তাহলে কমেন্টে বলো, বেশি বেশি কমেন্ট আসলে আমি একটা guild বানাবো, ঠিক আছে? বাংলাদেশ সার্ভারের জন্য, বাংলাদেশ সার্ভারে আমার অফিসিয়াল guild, ওকে। তো যাই হোক, ইন্ডিয়ান সার্ভারে আমার গিল্ডে যারা আসতে চাও কী কী রুলস রয়েছে তোমরা জেনে নাও, ঠিক আছে? তাহলে তোমরা আসতে পারবে। তো দেখো ভিডিও স্টার্ট করার আগে সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, তোমরা লাইকটা করে দাও, অ্যান্ড যারা নতুন আসছো নিচে দেখতে পাচ্ছ সাবস্ক্রাইব বাটন রয়েছে, ভাই সাবস্ক্রাইবটা করে রাখো, অল বেল নোটিফিকেশানটা অন করে রাখো, কারণ ভাই যখনই আমাদের কিন্তু লাইভ হবে না, তোমরা লাইভে আমাদের সাথে খেলতে পারবে। অ্যান্ড লাইভ আমরা করে থাকি বাংলাদেশ অ্যান্ড ইন্ডিয়া দুটো সার্ভারেই, ঠিক আছে? তো লাইভ কাস্টম হয়, গিভ হয় টিভেও হবে, তো তোমরা খেলতে পারবে। তো সাবস্ক্রাইব করে সবাই যুক্ত থাকবে, ঠিক আছে? তো চলো এখন তোমাদেরকে আমি যেটাই বলবো, আমাদের গিল্ডের রিকোয়ারমেন্টসটা ফার্স্টে বলে দিই। গিল্ডের পজিশান তো তোমাদেরকে বললাম। তো গিল্ডের রিকোয়ারমেন্টস হচ্ছে গাইস, তোমরা যদি আমাদের এই গিল্ডে আসতে চাও, ঠিক আছে? অ্যান্ড দেখতে পাচ্ছ গিল্ডে আমাদের আপাতত যে প্লেয়ারগুলো রয়েছে ওরা দেখো এখানে guild war খেলে, guild war পয়েন্ট দেয়। তো guild war তো খেলতেই হবে যারা আসবে, guild war না খেললে কিক করে দেওয়া হবে, সে যতই ভালো প্লেয়ার হোক না কেন বা যতই পুরনো প্লেয়ার হোক না কেন। তো guild war সম্বন্ধে আগে তোমাদের জানতে হবে, ঠিক আছে? তো দেখো আমাদের রিকোয়ারমেন্টস হচ্ছে গাইস, আমরা প্রধানত দুটো উপায়ে কিন্তু গিল্ডে প্লেয়ার নেব। প্রথম হচ্ছে মেন আমাদের রুলস গিল্ডে আসার জন্য, সেটা হলো তোমাদের বিআর র্যাঙ্কে স্কোয়াড মোডে কেডি হতে হবে কত, ফোর প্লাস, ওকে। তো তোমরা এখানে দেখো আমি বলে দিচ্ছি কেডি কীভাবে চেক করবে। তোমরা এখানে এই এফ অপশানে চলে আসলে, লিডার বোর্ড অপশানে চলে আসলে তোমরা এখানে নিজেদের কেডি নিজেরাই দেখতে পাবে যে এখানে কেডি রেশিও বলে একটা অপশান থাকবে, ঠিক আছে? তো এখানে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু দেখে দেবে যে বিআর র্যাঙ্কে কত কেডি, ষোলো রয়েছে। ষোলোতে করলে হবে না, ষোলোতে নয়, আমরা কিন্তু স্কোয়াডে খুঁজছি, ঠিক আছে? তো স্কোয়াড অপশান সিলেক্ট করবে অ্যান্ড স্কোয়াডে তোমার কেডি দেখিয়ে দেবে কত রয়েছে। তো এইভাবে তোমাদের কেডি নিজের নিজের প্রোফাইলে কেডি কত দেখিয়ে দেবে স্কোয়াড মোডে। তো দেখো এই যে স্কোয়াড মোডে কেডি বর্তমান টাইমে আমরা চাইছি ফোর প্লাস কেডি, ঠিক আছে? যারা আমাদের গিল্ডে প্লেয়ার আসবে ওদের চারের ফোর প্লাস কেডি হতে হবে, তাহলে কিন্তু ওদেরকে আমরা গিল্ডে নিয়ে নেবো, ঠিক আছে?
তো আর একটা কথা, সিএস র্যাঙ্কে অবশ্যই তোমাদের কেডি এখানে কত হতে হবে, সিএস র্যাঙ্কে তোমরা নিজেরাই চেক করে নেবে যে তোমাদের কেডি কত রয়েছে, অ্যান্ড তোমরা ওটা প্রোফাইল সেকশানে গিয়েও চেক করতে পারবে, যে এখানে ওভারভিউ অপশানে গিয়ে অ্যান্ড এখানে সিএস র্যাঙ্ক সিলেক্ট করে, okay C clash squad C S rank select করে এখানে তোমাদের কেডি দেখিয়ে দেবে, ঠিক আছে। তো এই কেডিটা কিন্তু ভাই টু পয়েন্ট ফাইভ প্লাস বা টু পয়েন্ট থ্রি প্লাস আমি ধরে নিচ্ছি, যাও টু পয়েন্ট থ্রি প্লাস হতে হবে, ঠিক আছে, তাহলে কিন্তু গিল্ডে নিয়ে নেবো, ঠিক আছে। তো এই হচ্ছে রিকোয়ারমেন্টস গাইজ। তাছাড়া আমরা লাইভ করে থাকি, guild টেস্ট করে থাকি, সেখানেও কাস্টম জয়েন করার মাধ্যমে তোমরা কিন্তু যারা যারা আমাদের ওই রুলস ওয়াইজ ফলো করবে তাদের কিন্তু নিতে পারি। তবে মেন নিয়মটা তোমাদেরকে আমি বলে দিয়েছি গিল্ডে আসার জন্য, ওকে। তো আমাদের গিল্ডে আপাতত পঞ্চান্নটা সিট পুরো ফুল রয়েছে, বাট আমরা যারা guild war খেলে না আরে ওদেরকে বাদ দিই প্রতি সপ্তাহে। অ্যান্ড প্রতি সপ্তাহে ভাই দু পাঁচটা এক দুটো তো সিট ফাঁকাই হবে, অ্যান্ড তোমরা আসতে পারবে। তো আসার জন্য রিকোয়ারমেন্টস ফিল করলে তোমরা আমাকে কন্ট্যাক্ট করতে পারো। তো কন্ট্যাক্ট করবে কোথায়, টেলিগ্রাম অথবা ইনস্টাগ্রামে at the rate Hirak three sixty Y T যে আইডিটা রয়েছে, এই at the rate Hirak three sixty আইডিতে আমার টেলিগ্রাম ইনস্টাগ্রামে আমাকে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে। সেখানে আমি তোমাদের যদি রিকোয়ারমেন্টস ফুলফিল করে থাকে তাহলে আমি নিয়ে নেবো গিল্ডে, ওকে। তো যাই হোক, গিল্ডে আসতে হলে তোমাদেরকে তো এই রিকোয়ারমেন্টস ছাড়াও কিছু নিয়ম মানতে হবে, সেটা হলো guild war খেলতে হবে ভাই। যারা ওই টাইমে guild war খেলতে পারবে তাদেরকে নেবো অনলি, মানে রিকোয়ারমেন্টসের সাথে guild ওয়ারের টাইমিংটা হচ্ছে গাইজ প্রতি সপ্তাহে তিন দিন হয় guild war. এই যে guild war প্রতি সপ্তাহে তিন দিন হয়, সেটা হলো বুধবার, শনিবার এবং রবিবার। তো বুধ, শনি, রবি এই তিন দিনই যারা কিন্তু অ্যাক্টিভ থাকতে পারবে রাত সাতটা থেকে দশটা অবধি এই টাইমের মধ্যে বর্তমান দু ঘন্টা অন্তত খেলতে পারবে, তাদের কিন্তু আমরা নেব গিল্ডে। কারণ এই বুধ, শনি, রবি তিন দিন রাত সাতটা থেকে দশটা guild war চলে। তো রিকোয়ারমেন্টস তো অবশ্যই ফিল করতে হবে। তারপরে যারা এই সময় ফ্রি থাকবে অনলি তারাই আমাকে কন্ট্যাক্ট করবে টেলিগ্রাম বা ইনস্টাগ্রামে at the rate Hirak three sixty আইডিতে, তোমাদের কিন্তু আমি নিয়ে নেবো, ঠিক আছে। At the rate Hirak three sixty Y T আমি সব ডেসক্রিপশান বা পিন কমেন্টে দিয়ে দেবো লিঙ্ক। আরে আর হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকে ফলো করে আসো, লিঙ্ক ডেসক্রিপশান পিন কমেন্টে দিয়ে রেখেছি। ওই হোয়াটসঅ্যাপ চ্যানেলে গাইজ সমস্ত আমি আপডেট দিতে থাকবো যখন guild ফাঁকা থাকবে আরে, তো সেগুলো নিউজ পেতে হলে হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করো। তো এই হচ্ছে আমাদের team hirak গিল্ডের মানে সিচুয়েশান। অ্যান্ড আশা করছি ভাই আমরা তো ইন্ডিয়ার টপ টেনের মধ্যে ঢুকবোই, ওকে। তোমরা যারা আসতে চাও সবাইকে welcome রয়েছে গিল্ডে, ওকে। আর বাংলাদেশ সার্ভারে guild খুলতে চাই, খুলবো কি খুলবো না কমেন্টে জানাবে সবাই যারা বাংলাদেশ থেকে দেখছো। চলো লাইক সাবস্ক্রাইবটা করে দাও গাইজ, বাই বাই।